তুমি যদি পৌরনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায় থেকে এই বিশটি জ্ঞানমূলক প্রশ্ন পড়ে যাও, তুমি নিশ্চিত দুই নম্বর কমন পাবে। আচ্ছা, তো চলো দেখি কোন বিশটি আমরা পড়বো। প্রথম প্রশ্ন, নগর রাষ্ট্র কি? আচ্ছা, নগর রাষ্ট্র আমরা জানি যে পূর্বের ধারণা, প্রাচীন ধারণা, নগর রাষ্ট্রের বর্তমান যে ধারণা, আধুনিক যে ধারণা, সেটা হচ্ছে জাতি রাষ্ট্র, তাই না? তাহলে নগর রাষ্ট্রটা কি দেখো তো, প্রাচীন গ্রিসের ছোট ছোট নগরকে কেন্দ্র করে এক একটি রাষ্ট্র গড়ে উঠত। নগর কেন্দ্রিক এই রাষ্ট্রগুলোকে বলা হতো নগর রাষ্ট্র। পরীক্ষা যদি আসে একটি নগর রাষ্ট্রের উদাহরণ দাও, তাহলে প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্র, এরকম উদাহরণ দিয়ে দিবা। তারপর দেখো স্বচ্ছতা কি? আমরা জানি সুশাসন, এটার জন্য স্বচ্ছতা প্রয়োজন, তাই না? তাহলে স্বচ্ছতা কি দেখো তো ভাইয়া, যে কোনো ধরনের অনৈতিকতা পরিহার করে নিয়ম নীতি মেনে কোনো কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করাকে স্বচ্ছতা বলে। ওকে, তারপর দেখো কোন প্রতিষ্ঠান সুশাসনের ধারণা প্রবর্তন করেন, মানে কোন প্রতিষ্ঠান সবার প্রথম সুশাসন এই ধারণা প্রবর্তন করেন? আমরা জানি বিশ্ব ব্যাংক। কত সালে বলতো? উনিশশো উননব্বই সালে, ঠিক আছে। তারপর দেখো সিভিটাস শব্দের অর্থ কি? সিবিস, সিভিটাস থেকে হচ্ছে সিভিক্সের উৎপত্তি। তাহলে সিভিটাস, সিভিটাস অর্থ হচ্ছে নগর রাষ্ট্র, আর সিভিস অর্থ হচ্ছে নাগরিক, কেমন? তারপর দেখো স্বাধীনতা কি? স্বাধীনতা হচ্ছে অন্যের অধিকারে হস্তক্ষেপ না করে নিজের অধিকার উপভোগ করাই হচ্ছে স্বাধীনতা। নেতৃত্ব কি দেখো তো ভাইয়া, নেতৃত্ব হচ্ছে ব্যক্তির এমন সব কাঙ্ক্ষিত গুণাবলী যা সমাজের অভীষ্ট লক্ষ্য অর্জনে জনগণকে প্রভাবিত ও পরিচালিত করতে পারে। ওকে, তুমি চাইলে তোমার মতো করে আরেকটু ছোট দিতে পারো, এটা বইয়ের ভাষায় লেখা, একটু বড় করে লেখা। আচ্ছা, তারপর পৌরনীতি মূলত কি বিষয়ক বিজ্ঞান? আমরা জানি যে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান, বাস এক কথায় দিয়ে দিবা। সংস্কৃত ভাষায় নগরকে কি বলা হয়? পুর বা পুরী বলা হয়, পুর বা পুরী বলা হয়। কোন ভাষায় বলতো? সংস্কৃত ভাষায়। তারপর সুশাসন কি মাস্ট আসবে, পৌরনীতি কি, সুশাসন কি, এই দুইটা প্রশ্ন মাস্ট আসবে। দেখো সরকারের স্বচ্ছতা, জবাবদিহিতা এবং জনগণের অংশগ্রহণের ভিত্তিতে শাসন কার্য পরিচালনা করাই হচ্ছে সুশাসন বা গুড গভর্নেন্স। তারপর পৌরনীতির সংজ্ঞা দাও। আমরা যে ই এম হোয়াইট যে সংজ্ঞাটা দিয়েছেন, খুব সুন্দর একটা সংজ্ঞা, তোমরা নিশ্চয়ই এই সংজ্ঞাটা সবাই পড়েছ, এটা দিয়ে দিবা। দেখো পৌরনীতি হচ্ছে এমন একটি শাস্ত্র বা নাগরিক হিসাবে মানুষের অধিকার ও কর্তব্য এবং নাগরিকের সাথে সংশ্লিষ্ট অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করে। তোমরা চাইলে যে ইএম হোয়াইটের যে সহজ ছোট আছে ওইটাও দিতে পারো। তারপর দেখো আইনের শাসন কি? আইনের শাসন হচ্ছে আইনের চোখে সবার সমান হওয়া এবং সবকিছুর উপরে আইনের প্রাধান্যকে, স্বীকৃতিকে বোঝায়। ওকে, সিবিস, আমরা একটু আগে সিভিটাস দেখেছি, এখন হচ্ছে সিবিস। সিবিস অর্থ হচ্ছে অর্থ হচ্ছে নাগরিক, সিভিটাস নগর রাষ্ট্র।
ল্যাটিন শব্দ, এগুলো একটু মনে রাখবা। তারপর দেখো, পুরবাসী কাদেরকে বলা হয়? কাদেরকে বলতো? নগরের অধিবাসীদেরকে পুরবাসী বা নগরবাসী বলা হয়। এটা হচ্ছে সংস্কৃতি ভাষার শব্দ। ওকে, তারপর দেখো সিভিক্স, এটা তো সবাই পারবা, তুমি তো সিভিক্স নিয়েই এখন পড়াশোনা করছো তাই না? সিভিক্স অর্থ হচ্ছে পৌরনীতি। ও সরি সরি, এটার উৎপত্তি লিখতে বলা হয়েছে, এটা হচ্ছে ল্যাটিন ভাষা থেকে এসেছে সিভিস এবং সিভিটাস থেকে। ওকে, তো এই দেখো এই লাইনটা থেকে প্রচুর প্রশ্ন হয়, এখানে অনেকগুলো প্রশ্নের উত্তর আছে। দেখো সিভিক্স অর্থ কি? পৌরনীতি। সিভিক্স কোন ভাষার শব্দ? ল্যাটিন। সিভিক্স কোন দুইটা শব্দ থেকে উৎপত্তি হয়েছে? সিভিস এবং সিভিটাস থেকে। সিভিস অর্থ কি? নাগরিক। সিভিটাস অর্থ কি? নগর রাষ্ট্র। খেয়াল করেছ কতগুলো প্রশ্ন এখান থেকে হয়। তারপর নাগরিকতা কি? দেখো নাগরিক ও নাগরিক জীবনের সাথে জড়িত সব বিষয় আলোচনা যেখানে হয় সেটাই নাগরিকতা। সুশাসনের ইংরেজি প্রতিশব্দ কি? গুড গভর্নেন্স, সবাই পারবা, তবে বানানটা খেয়াল রাখো, অনেকে বানান ভুল করো, মনে রাখবা তুমি যদি এখানে গুড গভর্নেন্স এখান থেকে জাস্ট একটা বানান ভুল করো তুমি একের মধ্যে জিরো পাবা, ঠিক আছে? কারণ এখানে উত্তরই হচ্ছে এতটুকু, এর মধ্যে একটা বানান ভুল হলে কিন্তু আর নাম্বার পাওয়ার কোনো পসিবিলিটি থাকবে না। ওকে, আইনের ইংরেজি প্রতিশব্দ কি? এটা সবাই পারো, ল, আইন। জবাবদিহিতা কি? আমরা জানি সুশাসনের জন্য জবাবদিহিতা প্রয়োজন, স্বচ্ছতা প্রয়োজন, তাই না? তো জবাবদিহিতা কি দেখো তো, জবাবদিহিতা হচ্ছে ব্যক্তির সাথে সম্পর্কিত কর্ম সম্পর্কে উক্ত ব্যক্তির ব্যাখ্যা দানের বাধ্যবাধকতা। সিভিক্স শব্দের অর্থ পৌরনীতি, এটা সবাই পারবা। পৌরনীতি সম্পর্কে ই এম হোয়াইটের সংজ্ঞাটি লেখো, বললাম না এটা আসবে। এই একজন ব্যক্তি যে যার সংজ্ঞাটা হচ্ছে ডিরেক্ট বলে দেয় যে এই সংজ্ঞাটা লিখো, হ্যাঁ এটা খুব ইম্পর্টেন্ট, অবশ্যই মুখস্থ করতে হবে। নাগরিকতার সাথে জড়িত সকল প্রশ্ন সম্পর্কে যে শাস্ত্র আলোচনা করে তাই হচ্ছে পৌরনীতি। তাহলে দেখো ভাইয়া আমরা কি করলাম, আমরা হচ্ছে সর্বমোট বিশটি প্রশ্ন, বিশটি জ্ঞানমূলক প্রশ্ন সমাধান করলাম। আমি তোমাকে এতটুকু নিশ্চয়তা দিচ্ছি ইনশাল্লাহ তোমার এখান থেকে যে দুইটা জ্ঞানমূলক প্রশ্ন আসবে তুমি আমার এই বিশটা থেকেই পেয়ে যাবা। কেন পেয়ে যাবা? কারণ বিগত সাত আট বছর এর বাহিরে আর আসে নাই, ঠিক আছে? সো কারা শেষ পর্যন্ত ক্লাসে ছিল অবশ্যই জানাবা। আর এই রকম তোমরা, আমি তো প্রথম অধ্যায় দিলাম, তোমাদের আরো প্রথম পত্রে যে আরো বাকি পাঁচটা অধ্যায় আছে সেটা চাও কিনা, এবং এমসিকিউ কিন্তু প্রথম অধ্যায়টা এমসিকিউ দিয়েছি, বাকি অধ্যায়ের চাও কিনা, এবং অনুধাবনমূলক প্রশ্ন ঠিক এভাবে চাও কিনা অবশ্যই কমেন্টে জানাবা। সবার জন্য অনেক দোয়া থাকলো, অনেক ভালোবাসা থাকলো। আসসালামু আলাইকুম।